আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তনময় শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব হাসিনা টুপ করে ঢুকে পড়লে আমগাছে বেঁধে বিচার করবে মানুষ বলেন আক্তার হোসেন জাতীয় নাগরিক পার্টি সদস্য হোসেন বলেছেন শেখ হাসিনা মাঝে মাঝে টুপ করে ঢুকে পড়তে চায় বাংলাদেশে চাপাই নবাবগঞ্জের মানুষ বলে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকুক তাকে ধরে আমগাছের সঙ্গে বেঁধে গণহত্যার বিচার করা হবে আজ নবাবগঞ্জের সরকারি কলেজ চত্বরে আয়োজিত দেশব্যাপী জুলাই পদযাত্রার পথ সবাই সব কথা বলেছেন আক্তার হোসেন আলহামদুলিল্লাহ মিডিল ইস্ট টায়ারে নিবন্ধ ইসরায়েলের সঙ্গে দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান যুদ্ধবিরতির পর এবার ইসরায়েলের সঙ্গে ইরান দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে মিডিল ইস্টায় আজ মিডিল ইস্টায় প্রকাশিত এক নিবন্ধে এমনটা জানানো হয়েছে নিবন্ধটি লিখেছেন মিনহো বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ ইসলামী ও ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি সান মার্কোসের মধ্যপ্রাচ্যের ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক ইব্রাহিম আল মাসারি এরপর জানাব ইসরায়েলের বিরুদ্ধে এখনও লড়াই করছে চল্লিশ হাজার হামাজ যোদ্ধা ইহুদিবাদী ইসরায়েলের উপর এখনও ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে হামাসের চল্লিশ হাজারের মতো যোদ্ধা ইসরায়েলের বিরুদ্ধে তারা সক্রিয়ভাবে লড়াই চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা ইহুদিবাদীরা হামাজকে শুরু থেকে পর্যন্ত অতটা ক্ষতিগ্রস্ত করতে পারেনি শুরুতে তাদের যোদ্ধা সংখ্যা চল্লিশ হাজারের মতো ছিল এখনো প্রায় সেটাই আছে এদিকে ইরানে বিপদে লাখ লাখ আফগানিস্তানের নাগরিক জাতিসংঘের উদ্বেগ লাখ লাখ আফগান নাগরিকের জন্য বেঁধে দেওয়ার সময়সীমা শেষ হচ্ছে দেশটির সরকার জানিয়েছে আজকের মধ্যেই অবৈধ অভিবাসীরা ইরান না ছাড়লে তাদের গ্রেপ্তার করে জোরপূর্বক বহিষ্কার করা হবে খবর আল-জাজিরা উল্লেখ্য যুক্তরাষ্ট্র যখন আফগানিস্তানে হামলা চালিয়েছিল তখন এই আফগানের নাগরিকরা ইরানে গিয়ে বসবাস শুরু করে তারা দীর্ঘদিন ইরানে বস করছিল এবং জানা গেছে এরাই হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আতাত করে ইরানের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে দিয়েছে এ কারণে ইরানের সরকার আফগানের নাগরিকদের বিরুদ্ধে এবার কঠোর অবস্থানে যার কারণে তারা ইরান ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে এদিকে ভারতের হিমাচলে আকস্মিক বন্যা ভূমিধসে একান্ন জনের মৃত্যু মৌসুমি বৃষ্টিপাত আকস্মিক বন্যা এবং ভূমিধসে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের হিমাচল প্রদেশ চলমান বর্ষা মৌসুমে এখন পর্যন্ত রাজ্যে একান্ন জনের মৃত্যু ও বাইশ জন নিখোঁজার খবর পাওয়া গেছে হিমাচল প্রদেশ সরকারের রাজস্ব দপ্তরের অধীনস্থ স্টেট ইমার্জেন্সি অপারেশন সেন্টার এসইওসি এই তথ্য নিশ্চিত করেছে ও হাসিনা টুপ করে ঢুকে পড়লে আমগাছে বেঁধে বিচার করবে মানুষ বলেন আক্তার হোসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন শেখ হাসিনা মাঝে মাঝে টুপ করে ঢুকে পড়তে চায় বাংলাদেশে চাপাই নবাবগঞ্জের মানুষ বলে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকুক তাকে ধরে আমগাছের সঙ্গে বেঁধে গণহত্যার বিচার করা হবে আজ নবাবগঞ্জের সরকারি কলেজ চত্বরে আয়োজিত দেশব্যাপী জুলাই পদযাত্রার পথ সবাই সব কথা বলেছেন আক্তার হোসেন সীমান্তে ভারত ভারতের আগ্রাসনের বিষয় আক্তার হোসেন আরো বলেছেন বাংলাদেশের মানুষের উপর দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ স্বৈরাচার নির্মম নির্যাতন করে চলেছে সেই নির্যাতনকে প্রশ্রয় দিয়েছে নয়াদিল্লি দিল্লি কখনোই বাংলাদেশের ভালো চায়নি তারা সব সময় বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এ সময় তিনি আরো বলেছেন দিল্লি সব সবসময় বাংলাদেশকে তাদের পাদদেশে লেহন করে রাখতে চায় বাংলাদেশকে তারা সব সবসময় খাটো করে দেখে বাংলাদেশ কখনো ভালো হোক সেটি তারা চায় না এ কারণে সবসময় তারা বাংলাদেশের সঙ্গে বিরুদ্ধাচারণ করে এ সময় তিনি বলেছেন আমরা চাই পুরো দেশটাকে এমনভাবে সংস্কার করতে ভবিষ্যতে যেন দেশ আর কোনো স্বৈরাচারী সরকার আর মাথা তুলে না দাঁড়াতে পারে স্বৈরাচারীরা যেভাবে বাংলাদেশটাকে ধ্বংস করেছে সেটি ভবিষ্যতে কোনোদিন যেন আর না হয় সে ব্যাপারে আমরা কাজ করতে চাই বলে জানান তিনি এ সময় তিনি আরও বলেছেন দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে করে ভবিষ্যতে আর কোনো নব্য ফ্যাসিবাদ বাংলাদেশে আসতে না পারে এ সময় তিনি বলেছেন বাংলাদেশের সাধারণ আপামর জনতাকে সবসময় মনে রাখতে হবে আমরা বাংলাদেশকে একটি সুন্দর পজিশনে নিয়ে যেতে চাই তাদের সহযোগিতা অত্যন্ত অপরিহার্য আমরা চাই বাংলাদেশ এমন একটি পর্যায়ে যাক যাতে করে ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণ করা সহজায় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন বাংলাদেশকে নিয়ে গর্ববোধ করতে পারে মিডল ইস্ট নিবন্ধ ইসরায়েলের সঙ্গে দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান যুদ্ধবিরতির পর এবার ইসরায়েলের সঙ্গে ইরান দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে আজ ইস্ট আয়ের প্রকাশিত এক নিবন্ধে এমনটা দাবি করা হয়েছে নিবন্ধটি লিখেছেন মিনহো বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ ইসলামী ও ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি সান মার্কোসের মধ্যপ্রাচ্য ইতিহাস বিভাগের সহযোগী অধ্যাপক ইব্রাহিম আল মারাশি মতামতে তারা লিখেছেন ইরান তাদের পুরনো কৌশলগত ধৈর্য ধরার নীতির আলোকে যুদ্ধবিরতির সময়কে সম্পদ হিসেবে ব্যবহার করতে চায় এ সময়ে দেশটি পারমাণবিক কৌশল পুনঃমূল্যায়ন এবং আঞ্চলিক মিত্রতা সম্প্রসারণ এবং আন্তর্জাতিক দৃঢ়তার পরিসীমা পরীক্ষা করবে তারা দাবি করেছে একই সময় ইরানি পরিকল্পনাকারীদের তাদের প্রতিরোধ কৌশল পুনর্বিবেচনা করবেন সম্ভবত অনিয়মিত নৌযুদ্ধ এবং সাইবার অপারেশন অন্তর্ভুক্ত করে এবং দীর্ঘমেয়াদী প্রতিশোধ পরিকল্পনা তৈরি করবে এই বিরতির সুযোগে তেহরানের গুরুত্বপূর্ণ তিনটি কাজ করার সুযোগ পাবে এক নেতৃত্ব পুনর্গঠন দুই অস্ত্র পুনঃসংস্থান আন্তর্জাতিক কূটনৈতিক অভিযানের পরিকল্পনা উভয় লেখক মনে করেন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানিও এই যুদ্ধকে জয় হিসেবে ঘোষণা করেছেন এটি ছিল একবিংশ শতাব্দীর অন্যতম সংক্ষিপ্ত যুদ্ধ তবে ইরান বিজয় দাবি করছে যেমনটা তারা উনিশশো আশি থেকে উনিশশো সালে চলা ইরান ইরাক যুদ্ধের করেছিল সেটি ছিল দীর্ঘতম প্রচলিত যেখানে ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনও বিজয়ের ঘোষণা দিয়েছিলেন উভয় ক্ষেত্রেই ইরান নিজেকে আক্রমণের শিকার পক্ষ হিসেবে তুলে ধরেছে এবং যুদ্ধগুলোকে আরোপিত যুদ্ধ হিসেবে বর্ণনা করেছে ইরানের মতে যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পেয়ে এসব যুদ্ধ শুরু হয়েছিল নিবন্ধে উভয় লেখক বলেছেন উভয় যুদ্ধ শেষে ইরান কৌশলগত ধৈর্য প্রদর্শন করে বিজয়ের ঘোষণা দেয় এটি ছিল এমন এক সংযমের নীতি যার মাধ্যমে সময়ের সঙ্গে সঙ্গে ভারসাম্য নিচেদের দিকে টেনে আনার চেষ্টা করা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে চল্লিশ হাজার যোদ্ধা গাজা এখনও চল্লিশ হাজারের মতো হামাজ যোদ্ধা ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয়ভাবে লড়াই চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছে তেলাবিবের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা অবসরপ্রাপ্ত ইসরায়েলি মেজর জেনারেল ইয়েসহাক ব্রিক জানিয়েছেন যুদ্ধ শুরুর আগে হামাসে যে সামরিক শক্তি ছিল দীর্ঘ লড়াইয়ের পর তারা এখন আবার সেই অবস্থানে ফিরে এসেছে আজ আলজাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিপে প্রকাশিত এক বিশ্লেষণধর্মী নিবন্ধে ব্রিক লিখেছেন বর্তমানে হামাসের সংখ্যা চল্লিশ হাজারের কাছাকাছি যা যুদ্ধ শুরু হওয়ার আগের তুলনায় প্রায় সমান তার ভাষায় অনেক হামাস যোদ্ধা এখনো সুরঙ্গ পথে অবস্থান করছে এবং সেখান থেকেই তারা গেরিলা কৌশলে হামলা চালাচ্ছে তিনি আরো বলেছেন হামাস কখনোই একটি প্রচলিত সেনাবাহিনী ছিল না তাই তাদের ধ্বংস করা যায়নি তারা গেরিলা যুদ্ধা ছিল এখনও তাই রয়েছে তাদের সামরিক সক্ষমতা পুরোপুরি ভেঙে পড়েছে এমনটি ভাবা ভুল জেনারেল ব্রিকের এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে তারা হামাসকে প্রায় পুরোপুরি ধ্বংস করে দিয়েছে তবে ব্রিকের কার্য পর্যবেক্ষণ বলছে ভিন্ন কথা গাজায় হামাসের প্রতিরোধ যুদ্ধ এখনো অব্যাহত এবং সংগঠিতভাবেই চলছে নতুন এই বক্তব্য ইসরায়েলের সরকারি অবস্থানের সঙ্গে সরাসরি বিরোধিতা করে যেখানে হামাসকে দুর্বল করার প্রচারণা চালানো হচ্ছিল বিশ্লেষকরা বলছেন ব্রিকের এই মন্তব্য বাস্তব বাস্তবচিত্র এবং হামাস পুনর্গঠিত সামরিক উপস্থিতি সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা বহন করে ইরানে বিপদে লাখ লাখ আফগানিস্তানিরা জাতিসংঘের উদ্বেগ ইরানে অবস্থানরত লাখ লাখ আফগান নাগরিকের জন্য বেঁধে দেওয়ার সময়সীমা আজ শেষ হয়েছে দেশটির সরকার জানিয়েছে মধ্য অভিবাসীরা তাদের গ্রেপ্তার করে জোরপূর্বক বহিষ্কার করা হবে খবর আল জাজিরার ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধ এবং তাতে যুক্তরাষ্ট্রের ভূমিকার কারণে ইরানে নিরাপত্তা পরিস্থিতি চরম উত্তেজনাকর হয়ে ওঠে বিশেষ করে ইরানের ইউরেনিয়াম হামলার সরকার নিরাপত্তা নিয়ে করা অবস্থানে গেছে ইরান সরকার দু সাল থেকেই দেশে থাকা অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করে চলতি বছরে মার্চে জানানো হয় অবৈধ কাগজপত্রবিহীন আফগানিদের সাতই জুলাইয়ের মধ্যে স্বেচ্ছায় দেশ ত্যাগ করতে হবে নইলে তাদের বলপূর্বক দেশে পাঠিয়ে দেওয়া হবে এরই মধ্যে প্রায় সাত লাখ আফগান ইরান ত্যাগ করেছে জাতিসংঘের তথ্য অনুযায়ী শুধু জুন মাসে দুই লক্ষ তিরিশ হাজার আফগান দেশে ফিরে গেছেন কিন্তু এখনো লক্ষাধিক আফগান নাগরিক বহিষ্কারের ঝুঁকিতে আছে জাতিসংঘের শরণার্থী সংস্থা ও অনন্য মানবিক সংস্থাগুলো এই গণবহিষ্কারের বিষয় গভীর উদ্বেগ প্রকাশ করেছে তারা বলছেন এত বিপুল সংখ্যক মানুষকে হঠাৎ করে ফেরত পাঠানো হলে আফগানিস্তানে এক ভয়াবহ মানবিক সংকট দেখা দিতে পারে জাতিসংঘ জানিয়েছে ইরান ইসরায়েল উত্তেজনার সময় প্রতিদিন গড়ে ত